বলতে বলতে আবারও আমাদের বাংলার ঘরের ছেলেরা দেখতে পাচ্ছ ঘোড়া নিয়ে নিয়েছে, একেবারে যুবক যুবক ছেলেরা নিয়েছে। দেখা যাক, কথা বলে নিই ঘোড়াটা কে নিয়েছে, মালিকের নাম ও শুনে নেব।
হ্যাঁ
ঘোড়াটা অনেকটা তোড়ের ঘোড়া দেখতে পাচ্ছ।
কি মাছ
আমাদের আজকে যে কালেকশন হয়েছে, বাংলার ছেলেরা যেসব ঘোড়াগুলো নিয়েছে বেশিরভাগ ঘোড়া এর পরে বাচ্চাকে দেখাবো, আর সেসব বাচ্চা তোড়ের বাচ্চা দেখতে পাবে।
এ ভাই, আই হেঁটে আসবো, I
ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। দাদাদের সাথে আমি কথা বলে নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেইটা দিচ্ছি, দাঁড়া
দাদা কেমন আছো?
সবাই ভালো আছি।
সবাই ভালো আছে।
হ্যালো,
তারপরে ঘোড়াটা কখন নেওয়া হয়েছে তাহলে?
এই তো 9টার দিকে,
ওই
ও কবে আসা হয়েছিল এখানে?
ওই তো শনিবার।
শনিবারে এসতো।
হ্যাঁ,
একেবারে দাদারা শনিবারে এসছে। তো দাদা কত টাকায় ঘোড়াটা নিয়েছো?
1,20,000।
1,20,000।
1,20,000। একেবারে 1,20,000 টাকায় নিয়েছে। দাদা এখন কি ছাড় খরচা কি একটু কম হয়েছে না মোটে কম নেয়নি?
ওটা কম নেয়নি,
2000।
2000।
একেবারে মোটে কম নেয়নি। তা এই ঘোড়া মালিকের নাম আসলে কি আছে আর একবার বল।
চোটে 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 চোটে
চোটে, একেবারে সেই বিখ্যাত নাম। দাদার নাম কিন্তু এখন মার্কেটে অনেকটা ঘুরে বেড়াচ্ছে।
ওটাই বস,
সেই দাদারই ঘোড়া, দাদা ঘোড়াটা নিয়েছে। তো এই ঘোড়াটা কোথায় লাগানো হবে? গাড়িটা কোথায় লাভবে এই ঘোড়াটা?
গাড়িটা লাভবে স্কুল মাঠ চাকদা।
তাদের স্কুল মাঠ লাগবে।
হ্যাঁ, টেক পাঁচা
এবার চোটেটার বাড়িতে যাবে, ওখান থেকে কিভাবে
স্কুল মাঠে লাভলে ওখান থেকে ওই টোকা একটুখানি রাস্তা আছে, চলে যাবে হেঁটে।
হেঁটে নিয়ে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, একটুখানি মাঠে, আমাদের স্কুল মাঠে লাভবে, টেক পাঁচা স্কুল মাঠ,
টেকবাজার স্কুল মাঠ। একেবারে দাদার কিন্তু টেকবাজারেই বাড়ি, দাদার স্কুল মাঠেই কিন্তু ঘোড়াটা লাগবে।
টেক পাঁচা। কী হলো?
ঘোড়াটা হালকা করে আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো, আর দেখতে পাবে পায়ের অনেকটা, পায়ের যে অনেকে যে পাগুলো চায় যে সরু সরু পা হলে নাকি ভালো হয়, ঘোড়াটার পা একেবারেই কিন্তু সরু। ঘোড়াটার খাওয়ার তোড়ও আছে, আর ঘোড়াটা অনেকটা সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ। তাহলে দাদা আজকে কটা ঘোড়া নিয়েছে?
আজকে নিয়েছে অনেক কটা, 5 পিস।
আজকে আমাদের টোটাল ঘোড়া আছে 6টা।
তোমরা টোটাল তোমাদের গ্রাম থেকে
আমাদের গ্যাংয়ে 5 পিস,
একই গ্রামে, একই গ্রামে।
গ্যাংয়ে 5 পিস, একই গ্রামে 5 পিস ঘোড়া নিয়েছো।
একই গ্রামে, পুরো একই গ্রামে 5 পিস।
একেবারে একই গ্রামে 5 পিস ঘোড়া নিয়েছে।
হ্যালো,
তো চোটের দা আপনার তাহলে কি হয়?
দাঁড়া 1 মিনিট করছি।
চোটে আমার বাপ হয়।
বাপ, একেবারে কিন্তু বাবা হয়। তো এখানেই এই ঘোড়াটা দেখিয়ে দিলাম। এরপরে কিছু বাচ্চা দেখাবো, অবশ্যই বাচ্চাগুলো দেখলে অবশ্যই পছন্দ হবে।
হ্যালো
ক্যামেরাটা হালকা চতুর্দিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ঘোড়াটা কতটা সুন্দর, সেটা সবাই জানাবে।
এবছরে অবশ্যই আমরা ভিডিও করব, কোনো না কোনো জায়গায় মাঠে এর ছুট দেখতে পাবো। তো এবছরে কি এই ঘোড়াটা কি ছাড়া হবে?
হ্যাঁ, ঘরে টার্নিং দেবো, ঘরকে
ও ফুল দমে ঘরে ট্রেনিং দেবে। এবছরে ছাড়া হবে না মাঠে?
মাঠে এখন ছাড়বো না, ঘরে টার্নিং দেবো, তারপরে মাঠে যাবো।
ও তাহলে এবারে যদি ছোটায় তাহলে আমরা কোনো না কোনো দিনকে এই ঘোড়াকে আবার ক্যামেরার সম্মুখে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ আমাদের আরও আমাদের সেই হোসেন ভাই, সবাই অবশ্যই চিনে গেছো অনেকেই, যে হোসেন ভাইয়ের আগে একটা ঘোড়া নিয়ে গেছিল পাটনা মেলা থেকে, এবারে আরও একটি বাচ্চা কিনে নিয়েছে সোনপুর মেলা থেকে। তো দাদার কাছ থেকে কিছু জেনে নেব। দাদা, এই ঘোড়াটা কখন নিয়েছো তাহলে?
বলুন। ঘন্টা নিয়েছি, ঘন্টা কোনো আগে
ঘন্টাখানেক আগে। কবে এসছিলে কবে তাহলে?
এসছি আমরা কালকে বিকালে।
কাল বিকালে। ও তারপরে কি বড় ঘোড়া পাওনি নাকি?
বড় ঘোড়া এখানে বায়ার খুব চড়া, সেই মতো পাওয়া যায়নি, তার কারণে ছোট ঘোড়া কেনা হলো।
ও ইচ্ছা কি ছিল তাহলে বড় ঘোড়া না?
ইচ্ছা ছিল বড় ঘোড়া কেনা, ঠিক আছে, সেটা তো হয়ে উঠলো না, তার কারণে একটা ছোটো ফিরে না গিয়ে ছোটো নিলাম।
হ্যাঁ, ফিরে যাওয়া, তার মানে দাদা ফিরে যাবে কি করেছে, দাদা ভাবলো যে ফিরে যাবো, এই পথ এসে গেছি, ওই জন্য ছোট একটা ঘোড়া নিয়ে নিয়েছে। কিন্তু ঘোড়াটা হাইট ফিট, একেবারে লং হাইট, বড় ঘোড়ার মতন। তো দাদার কাছে জেনে নেবো যে কত টাকায় কিনেছে সেটাও জেনে নেবো। তো দাদা কত টাকায় কিনেছো ঘোড়াটাকে?
ঘোড়াটা কেনা হলো এখানে 65,000।
65,000। 65,000-এ দাদা কিন্তু ঘোড়াটা কিনেছে। আমি একটু দাদার ঘোড়াটা হালকা করে একটু দূর থেকে দেখিয়ে দেবো। একেবারে যেন ঘোড়াটা নাচছে বাচ্চাটা। এর বয়স তাহলে কত হয়েছে?
বয়স বলছে তো কম আছে, 8-9 মাস মতো বয়স আছে,
8-9 মাস বয়স।
ওরকমই বয়স।
দাদার বাচ্চাটার কিন্তু 8-9 মাস বয়স, কিন্তু হাইটের যে গ্রোথটা অনেকটা বেশি। এই ঘোড়ার ন্যাসেল কি আছে এটা কি জানো?
এটা সিন্ধি নাসাল বলছে ওরা।
সিন্ধি ন্যাসেল বলছে, এটা সিন্ধি ন্যাসেল বলছে। এবারে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে যে এটা কোন ন্যাশনালের ঘোড়া এত চঞ্চল, সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো এরপরে আমি আরও অন্য ঘোড়ার কাছে চলে যাব, আমার বাংলার অন্য অন্য ভাইয়েরা ঘোড়া কিনেছে তাদের কাছে চলে যাবে। এখানেই আবার ভাইরা মনে করছে যে ঘোড়াটা বিক্রি করবে, পাঠি লেগে গেছে।
আসছি আমরা।
তো এখানেই ভিডিওটা স্কিপ করছি, আরও একটু কিছু ঘোড়ার কাছে নিয়ে যাচ্ছি, স্কিপ না, আরও কিছু ঘোড়ার কাছে নিয়ে যাচ্ছি, দেখিয়ে দেবো আমার বাংলার ভাইয়েরা কেমন কেমন ঘোড়া নিয়েছে।
এরপরে দেখতে পাচ্ছ আমার মোস্তাক ভাইও চলে এসছে।
ও বাবা,
মোস্তাক ভাইয়ের কাছে একটু হলেও শুনে নেবো। ওদিকে আছে আরাবুল ভাই। তো মোস্তাক ভাই
হ্যাঁ বলো।
খুব চঞ্চল তো একেবারে দেখতে পাচ্ছি। কখন কেনা হয়েছে?
কেনা আছে এই আজকের সকালে।
আজকে সকালে?
হ্যাঁ,
সামনে দাঁড়াতে পারিনি ভাই।
হ্যাঁ,
আজকে সকালে ঘোড়াটা কিনেছো, এসছো কখন তাহলে?
কালকে এসেছিলাম।
কালকে? একেবারে মোস্তাকদা কিন্তু কালকে এসেছিল, আর আজকে কিন্তু ঘোড়াটা কেনা হয়েছে।
এবার ঠিক আছে ঘোড়া
কত টাকায় কিনেছো মোস্তাকদা?
ও কেনা আছে 90,000।
90,000। একেবারে কিন্তু ঘোড়াটাকে দেখতে হবে,
এই দেখ, আমার কতজনের পাটা বেঁধে দেখি
অনেকটা লুকটা সুন্দর আছে।
বলে কি। হ্যাঁ বলেন,
তো
স্টেপ করো পরে হবে।
একেবারেই দেখতে পাচ্ছ ঘোড়াটা অতি চঞ্চল, তো পিছনে দড়ি না বাঁধলে হবে না। তো আশেপাশে অনেক ঘোড়া আছে, তার জন্য আমার বাংলার প্রতিটা ভাই কিন্তু ভালো ভালো ঘোড়া কিনে নিচ্ছে। তো এই সোনপুর হাটে এবারে খুব ভালো ঘোড়া উঠিনি, কিন্তু বাছাই করে যেগুলো একটু হলেও চোখে ধরছে, ভালো মনে হচ্ছে বা ভালো লাগছে, সেই ঘোড়াগুলো কিন্তু বাংলার প্রতিটা ভাই নিচ্ছে। তো এই ঘোড়াটা কিন্তু মোস্তাকদা দেখে দিয়েছে। আর আমার আরও একটি তার মানে যে ভাই কিনেছে তানাকে দেখিয়ে দেবো। নতুন একেবারে ঘোড়ার দড়ি ধরেনি, ঘোড়ার দেখে ঘোড়াকে ভালোবেসে ঘোড়া কিনতে এসেছে। তো দাদার কাছ থেকে একটু কথা বলে নেবো। দাদা, তো ঘোড়ার শখ কবে থেকে জেগেছে তাহলে?
হ্যাঁ বলুন। না, অ্যাকচুয়ালি আমাদের দৌড়ুনে ঘোড়া ছুট করার শখ না, আমরা বাড়িতে পুষবো।
পুষবে?
হ্যাঁ, রাখবো, বাড়িতে থাকবে, এই জন্য ঘোড়া কেনা।
ও ও আপনার নাম?
আমার নাম সাদ্দাম, আমার দাদা কিনেছে, দাদার নাম টুটুল।
ও একেবারে দাদার ভাই কিনেছে ঘোড়াটা।
আসছে। হুম,
তো ঘোড়াটা আপনার বাড়িটা কোন জায়গা তাহলে?
আমাদের বাড়ি বেড়াচাপা।
বেড়াচাপা।
হ্যাঁ, বড় গোবরা গ্রাম।
বেড়াচাপা বড় গোবরায়, ওখানেই দাদার বাড়ি। তো ঘোড়াটা কত টাকা নিয়েছে তাহলে?
ও 90,000।
90,000 টাকা। 90,000 টাকা ঘোড়াটা নিয়েছে। তো তাহলে কখন আসা হয়েছিল?
কাল রাতে এসেছিলাম।
কাল রাতে?
হ্যাঁ।
কাল রাতে দাদা এসেছিল। তো এই ঘোড়াটা তাহলে কি মার্কেটে বাজারে ছাড়া হবে সেরকমটা রেসের মাঠে?
না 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 না, ছাড়ার কোনো সেরকম ইচ্ছা নেই। আমরা অ্যাকচুয়ালি বাড়ি থেকে বাড়ি পোষার জন্য ঘোড়াটা কিনেছি, একটু চড়ে মার্কেটে গেলাম, ঘুরতে গেলাম, এই এমনি ছাড়বো না কোথাও।
এই ও তা আপনার ঘোড়াটা তো অনেকটা চঞ্চল, মার্কেটে নিয়ে ঘুরতে পারবে?
আমাদের শখ ঘোড়া পোষা আমার। হ্যাঁ, ভীষণ চঞ্চল। তাই তো দেখছি, ঘোড়া তো কোনোদিন হাতই দেইনি, আজকে প্রথম নিয়েছি, এরকম করছে, চিন্তা আছি কি করব।
একেবারে দাদার ঘোড়া কিন্তু অধিক আগ্রহে অনেকটা চঞ্চল।
প্রথম ঘোড়া আমাদের।
হ্যাঁ
এর আগে আমাদের কাকাদের ছিল, কিন্তু আমরা তো ঘোড়া কোনোদিন দেখিনি বা কিনিনি, এই প্রথম এসেছি কিনতে।
হ্যাঁ, দাদা কিন্তু বলছে ঘোড়াটা মার্কেটে নিয়ে যাবো আসবো একটু চেপে, এরকম ইচ্ছা আছে। কিন্তু আমার মনে হচ্ছে না যে মার্কেটে এই ঘোড়াকে নিয়ে যেতে পারবে, আসতে পারবে।
বাড়িতে থাকবে।
তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে নিয়ে যেতে পারবে কি আসলে। তো এখানেই ভিডিওটা আমি স্কিপ করছি, নেক্সট ভিডিওয় আবার কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ঘোড়ার পাশে দেখা হচ্ছে সবার সাথে।